আপনার ছেলে আমার মেয়েকে প্রতিদিন ডিস্টার্ব করে কি করে যায় বলুন তো আমার ছেলে আপনার মেয়েকে ডিস্টার্ব করে তাহলে কাছে বাইজা বিটাও তাহলে ওকে মার্ডার করো কাকে মার্ডার করব কাকে আবার আপনার মেয়েকে আমার ছেলেকে পাতা দিচ্ছে না আমার ছেলে উনিজুলু নাকি পাতা দেবে না আমার ছেলে তো একদম খাসা একটা মেখে পড়াতে পারিস না

আমি যে একটু নায়কের মতো হব কি দিয়ে যে মুখ ধুন এই যে ওগোলা সাবান দিয়ে মুখ ধোন ওগোলা সাবান দিয়ে মুখ ধুইয়া বিয়ানির সাথে দেখা করতে যাব আমার কোনো মান সম্মান নাই বান্দর এই তো ঠিক বস ওমা সাম মারবো কত থাপ পড়ে ওমা সাম মারবো কত থাপ পড়ে রে থাপ সাদা জাতি ঘুম হে हे hey, hey, प्रभु हे हरियाणा जगन्नाथ ब्रह्मानंद ने <laughs> ये क्या हुआ <laughs> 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 देखो तो अकुन कमल लगे You are फालतू too disgusting. ठीक बोलो ठेटा I am going to very good uh, I am B &E. अबे साले तभी स्टप देख बिना B N I बिती You stop You babbles stop uh, I am B stop ये रे पगला। A B C D B A C X O Z I am not पगला।